খোঁজখবরই শোনেন, এই ময়দানে আমরা যারা আসছি, আমরা আসলে মুর্শিদের ঘ্রাণ পাই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আলাই নবীজির হাতে গড়া সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আমরা এটা শুনছি না, বারবার শুনছি না, শুনছি। দুইবার হজে গেলেন। প্রথমবার যায়া যিনি জান্নাতুল বাকিতে খাদেম সাহেব বললেন, এই দাঁড়াও। এখন সেখানে হযরত বললেন যে এইটা মুআজ ইবনে জাবালের কবর। এ প্রথমবার আমরা আনুমানিক ধরতে পারি, তো হযরত আনুমানিক এমনি বোধহয় বলছেন। এখন যেই লোকটা চোখে দেখে না, দ্বিতীয়বার যায় ঠিক ওই জায়গায় যা বলতেছে এখানে সেই, এইটা কেমনে হয়? কি বোঝেন, এইটা কেমনে হয়? তার পূর্বপুরুষ সেখানে তিনি পাইলেন। আল্লাহ তাআলা বেশ কয়েকবার হজের সফরে নিছেন। এক সফরে হযরত বলতেছেন, আয় খালি যাওয়ার মজা মারো একা। কি মজা মারলাম, আসি আর যাই, ওই রসুল আসি আর যাই, এ মক্কা মদিনায় আসি আর যাই। এখন বলেন যে ইয়াউমে আরাফার 3 দিনের মধ্যে সন্ধ্যাবেলার দিকে, বিকাল বিকাল থেকে সন্ধ্যার দিকে একটু তালাশি নজরে মাতাফে উত্তর কণার দিকে একটু তল্লাশি নজরে একটু ঘোরাঘুরি করে। ফোনে কথা হইল যে তল্লাশি নজরে ঘোরাঘুরি করা লাগবে, আমার কিছু বুঝতে বাকি থাকলো না। আরে যারা হজে গেছেন তারা জানেন, এই শয়তান ঢেলিতে যাওয়া আর আসা, আরাফা তো শেষ করছি, তারপরে 3 দিনের যে কাজ, যেভাবে মানুষ অসুস্থ হয় এই সময়ে এই দিকে খোঁজাখুঁজি করা বড় কষ্টকর। কিন্তু হজরত বললেন, বেশ কয়েকবার আসছি, এইবার কেন বললেন? শত ব্যস্ততার কষ্ট নিয়ে আমি ওইদিকে ঘুরে বেড়াইতেছি, খুঁজতেছি, ওইদিকে যাচ্ছি। এখন দেখি যে ওই কোনার দিকে তিনজন মানুষ বসে আছেন। কয়জন? তিনজন মানুষ ওই কোনায় বসে গল্প করতেছেন। দুইজন উত্তর দিকে আর একজন দক্ষিণ দিকে হইয়া সামনাসামনি বৈশা।
সামনাসামনি বৈশা এরা গল্প করতেছে। আমি দেখলাম যে এই তোয়াব করতেছে মানুষ, আর ওই উত্তর কোনায় তিনজন মানুষ বৈশা গল্প করে। আস্তে আস্তে একটু আগায় গেলাম। আমি ওই যেই দরজা দিয়ে ঢুকে বামের দিকে ঢুকতে হয় ওই কোনায়, এখন যিনি দক্ষিণ দিক মুখ করে আছেন তিনি আমার হাত ইশারা করে বললেন, লা তাজলিস মাজলিস হিনা এন্তাজি রক্তান কালিল বাইদা। কণ্ঠটা আমার পরিচিত পরিচিত মনে হলো। এই তুই এ মজলিসে বসিস না, একটু দূরে কিছু সময় অপেক্ষা কর। আসি। তার আগে এক ঘটনা ঘটে গেছে, একটা আফসোস আছে খাদেম সাহেব হুজুরের সাথে, এটা আমরা জানি। মানে এক লোকের সাথে মোসাফা না করে আমি ঠকে গেছি। হযরত আমাকে বললেন, খাদেম সাহেব কি করলা আর তুমি কি করলা? এক সফর 10 সালের। তো এখন আমার আবেগ, হযরত বললেন উত্তর দিকে তল্লাশির নজরে তাকাইও, খুঁজো। এখন ওনাদের দিকে আগাইতে উনি আবার আমার বলাই, তুই এই মজলিসে বসিস না, একটু অপেক্ষা কর। একটু অপেক্ষা করার কথাটা মানে একটু আশা আশা ব্যঞ্জক নাকি বলেন, একটু আশার মতন মনে হয়। কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি আস্তে করে আর একটু আগে এলাম, যদি না পাই মোসাফা না করে ছাড়বো না। এখন ওই দিকে গেছি, তিনজনের সাথে মোসাফা করলাম, মোসাফা হইল। হযরত সফর তো শেষ, দেশে আসার পর হযরত বলতেছেন, কিরে অপেক্ষা করলে খুব গুনাহ হইতো। তরিকাতের রাস্তায় সবর বড় একটা দামি জিনিস, আর তুমি এটুকুন করতে পারলে না, তুমি এতটুকুন করতে পারলে না। বললাম হযরত কণ্ঠ তো চিনলাম, চেহারা তো মিলল না, আর আশা ব্যঞ্জক থাকলো। কয় কেন তুমি আশা কা আমার ধৈর্য কুলায় নাই? কয় তরিকতের রাস্তায় সবর অন্যতম জিনিস। আজকে এই ময়দানে শুয়ে ঘুমায়, এই ময়দানে এমন এক সালেক এসেছেন যার খবর আজকে পেলাম। ওনার খবর শেষ হইতে হইতে আর একজন ফোন দিছে, যদিও বেয়াদবি হইতেছে, আমি একটু কথা না বইলা পারতেইছি না, বলবো।
জি জি বলেন।
এখন এই ময়দানে একজন আসছেন, গরিব মানুষ, আমার সিরাজগঞ্জের বেলকুচির, চিতি পিঠা বাইজা বাইজা বিক্রি করে। এই লোকটা বাড়িতে গিয়া ঘুমানোর আগে 200 বার সূরা ইখলাস না পড়ে ঘুমায় না। 200 বার সূরা ইখলাস পড়া মুর্শিদের কাছে পাঠায়। হযরতের ওফাতের পরে 11 দিন স্বপ্ন দেখছে হযরতের সাথে, আমি এই ময়দান ছেড়ে যাব কোথায়? একটা না 11 দিন হযরতের সাথে আমার কথা হয়।
গল্প শোনার পরই হযরতের এক খলিফা, হযরতের নামে নাম, আমার জেলায় কামারখন্দ থানার নায়েবে আমি, উনি এক মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে, আমরা মুহাদ্দিস সাহেব নামে বলি, মুহাদ্দিস সাহেব নামে উনি পরিচিত। ওনার স্ত্রী অপারেশন করছেন, উনি বারবার ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ রাখতেছেন যে হুজুর আমার মনে হয় ভাগ্য হইল না। কালকে উনি আবার সেই ওনার স্ত্রীকে নিয়ে যাবে, ওই সেলাই কাটবে, ড্রেসিং করবে। হুজুর কালকে তো আসা পারতেছি না। ওই সময় ফোন দিছে, ফোন দিয়ে কয় আপনি বলেন তো দেখি আমি এখন কি করবো? বললাম কি হয়েছে? হযরত বলতেছেন মুহাদ্দিস তুমি কি আসবা না? হযরত বলতেছেন মুহাদ্দিস তুমি কি আসবা না? আমি বললাম যে সন্তানদের সাথে একটু পরামর্শ করেন। আমি সব সন্তানটাই গাই না বলছি, ছেলেরা আমারে ছুটি দিছে, কালকে আমরা আম্মারে নিয়ে যাবো, আপনি চলে যান। আগামীকাল যিনি আসতেছেন, এমন মুর্শিদ এই ময়দানে শুইয়া, এমন মুর্শিদ
এইখানে আছেন যিনি, তুমি কি আসবা না? তো ভাই দোস্ত বুজুর্গ, আমরা যারা এসেছি আমরা ঠকি নাই, আমরা যারা এসেছি আমরা ভুল করি নাই। এই ময়দানের ফয়েজ বরকত নিয়ামত আমরা পাবোই পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন। দুঃখিত, তারপরেও কথা না বলে পারি নাই। এখন আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন।